এই যে সামনে নির্বাচন আইতাছে, আইতাছে নিও, আমার কথা কয় আইতাছে নি? আপনি যদি কোন আমার ভোট আমি যেহেন দেন না, এত সুজা না তো। আল্লাহ কইছে কখনো দেওয়ান লাগবো, আপনার ভোট যেহেন মন্দের এখনো দিতেন পারতেন না, মনটা যা চায় তা করতেন পারতেন না। আমরা তো এমন খাটাস হইছি, নিজের দাম নিজে বুল্লা লাইছি। গরুর মাথা বেচা হয় রাজগুঞ্জ বাজারও পাঁচ হাজার টাকা, আর বুটের আগের রাত মানুষের মাথা বেচা হয় পাঁচশো টাকা। ঠিক কিনা কর? গরুর মাথা গরুর মাথা বেচা হয় বেড়া পাঁচ হাজার, আর মানুষের মাথা বেচা হয় পাঁচশো এক হাজার। আগের রাইতে টেয়া খাইয়া খাইয়া ভোট বেচতে আছে না। খুব সাবধান, আপনি দেখবেন কোন মানুষটা আল্লাহওয়ালা, কোন মানুষটা সৎ, কোন মানুষটা পরীক্ষিত, বাটফারি সিটারিত নাই, যা কয় তা করে, মানুষের বাটফারি সিটারি করে না। ওই মানুষকে আপনি নেতা বানাইতে হবে যার ভিতরে আল্লাহর ভয় আছে। ঠিক কিনা কয়? আপনি যারে মনে ধরে কালাচোরারে ভোট দেব আমি, হুজুর আপনি কইন না কেন? না না, এত সোজা না তো, এত সোজা না। কেয়ামতের মতন আটকাইবেন, কেমনে আটকাইবেন সহজ করে কইতে আসি, অক্ষরে সহজ, পানির মতো সহজ। মনে করেন আপনি যেবারে ভোট দিছে, এবারে গম চুর কিছু, এবারে গম চুরি কইরা পাঁচশো টাকা পাইছে মনে করেন, অক্ষরে বাইক বইয়া থাকিয়া আপনি টেহার বাঘ পাইলে পান, না পাইলে নাই, চুরির যে পাঁচশো গোনা হয়েছে আড়াইশো দেখবেন আপনার আমল নামায় হুদু দিয়া রয়েছে। আর ঠিক নি রে? এটা আপনার বুট পাইয়া তো এবারে উড়ালছে। আপনার বুট পাইয়া যদি হাতে গম চুরি করে তো চুরির বাঘ আপনি পাইতেন না, মাছ ধরুন্নার যেই বাঘ ডুলারা হুন্নারও সেই বাঘ। খুব সাবধান, মন যা চায় তাই করা যাবে না, সিটার বাটপার চিহ্নিত করতে হবে। চুয়ান্নটা বছর হয়েছে আবার বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমরা বাংলাদেশটা আগাইল না কে রে? আগাইব কেমনে? ফাঁস করিন না পেটারে ফেল করাইয়া বইয়া থাকে। ঠিক নি রে? তা আগাইতো কেমনে দেশ? এই গজবে ধরছে আমরারে, এই গজবে আমরারে শেষ কইরা দিব। যেহেন মনে ধরে এখানে ভোট দিবেন না, যেহেতু সামনে বুড়াইতে আছে আল্লাহকে কইতেছি, দেখবেন পরীক্ষিত কোন মানুষটা আগে ভালা কাম করছে, কোন মানুষটা সুন্দর কাম করছে, মিশা কথা কয় না, ফিসিটারি বাটফারিত নাই, নামাজ রোজা ইবাদত বন্দিগিতে পারফেক্ট, আল্লাহর ভয় লইয়া চলে, ঠেয়া হাওলাত দিলে ঘুরায় না, সাদাবাজি করে না, সন্ত্রাস করে না, মানুষের গুম করে না, হত্যা করে না। এই সব মানুষকে, ভালো ভালো মানুষগুলাকে আমরা ভোট দেবো ইনশাআল্লাহ। আচ্ছা, এই কথাটা কইয়া দেওয়ান আমার দায়িত্ব নি। হ্যাঁ, এরপরে আবার আমি যে দায়িত্বটা পালন করলাম, আপনারা তো হুন্যা বুঝ যায়, আবার দেখবেন আরেকটারা কইব হুজুরে বেশি রাজনীতি করে রে। রাজনীতি কি তাহলে উচিত কথা না করে? আমি কি কিছু কইছি? আমি কি দাঁড়াইছি রাজনীতি? যদি রাজনীতি করতাম তো আমি দাঁড়াইতাম। কি কুমিল্লা দাঁড়াইলে কি ভোট পাইতাম না?
না, আমি তো এটার লাইকা না, আমার বইলা দেওয়া দায়িত্ব, ঠিক কিনা কন? বইলা দেওয়া আমার দায়িত্ব। আমাদের রাজনীতির সময় নাই, আমরা তো উদিন উদিন বারো মাস ইসলাম। এই যে আমি দাঁড়িয়ে রাখছি, ওখানে আমারে যদি কেউ আইয়া কয় এই মুহূর্তে গুল্লি দেওয়া হইব দাড়ি কামান, আমি কি ফারাম? কথা কন, ফারাম নি আমি? আমার যদি কয় এক কোটি টাকা দেওয়া হবে খালি একবারের লেগে দাড়ি দি কামাইবেন, আমি কইবি তুমি টেহা লইয়া গিয়ে হইতা থাহ, তোমার টেহা লইয়া হইতা থাহ, তুমি বন্দুক লইয়া গিয়ে বইয়া থাহ, গুলি করতে পারবা, দাড়িতে খুন লাগাইতে পারবো না, ঠিক কিনা কন?